আচ্ছা, বাদ নামাইছেন?
মারছে তো এক গুলিতে দুইটারে মারছে।
আচ্ছা, দুজন একসাথে।
ইস, এই লোকটার মাথায় আবার কি ব্যথা পাইছে।
একটা হচ্ছে একটু দেরিতে আর একটা হচ্ছে।
আজকে একটা কথা বলি, আজকে আপনার একটা কথা বলি কি যে উনিশে জুলাই যে একটা ঘটনা ঘটছে দেশের মধ্যে, আপনার স্বৈরাচার যেভাবে আপনি বিদায় হয়েছে, এর মধ্যে একটা ভালো একটা ঘটনা ছিল। আমরা জানি, আপনারা দেখতে দেখবেন কি জানেন, এই অনেকে চিনবেন অনেকে চিনবেন না, ওনার একটা ঘটনা আছে, এটা আস্তে আস্তে করে বলি তাহলে বুঝতে পারবেন। আপনার নামটা কি একটু বলবেন ভাই?
আমার নাম হচ্ছে সবুজ।
সবুজ ভাই, আপনি থাকেন কোথায় ভাই?
আমি হচ্ছে আপনার উত্তর নন্দীপাড়ার এখানে থাকি।
নন্দীপাড়া থাকে ভাই। আমরা একটা ঘটনা দেখছিলাম যে একটা দশতলার আশেপাশে যে উনিশে জুলাইতে যে একটা ভাই শুক্রবারে, হ্যাঁ আমিও শুক্রবার ওই পাশে ছিলাম, কিন্তু শুক্রবারে আমি ওই ওই পাশে ছিলাম শুক্রবারে।
উনিশে জুলাই শুক্রবার।
আমি তখন বাইক দিয়ে আসতেছিলাম, খেলে আসতেছিলাম, তখন দেখি যে অনেক গোলাগুলি, যে আমরা দেখছিলাম একটা ভিডিওতে এক এক গুলিতে দুজন মারা গেছে, দুজন মারা গেছে। এই সামনে কিন্তু এই ভাই ছিলেন, আপনি সামনে ছিলেন ভাইয়া?
হ্যাঁ, আমি সামনে ছিলাম, আমার পিছনে আরেকজন ছিল।
আর পিছনে আরেকজন ছিল।
তো গুলিটা আমার প্রথমে আমারই লাগে গলার ভিতরে, তো এই কারণে আমার ভয়েস এই যে আমার এখানে লাগে গুলিটা, যার কারণে আমার ভয়েসটা একটু চেঞ্জ হয়ে গেছে।
কোথায় লাগছে গোলাটা ভাই? এখানে লাগছে না? লেগে ভাইয়ের ভয়েস চেঞ্জ হয়ে গেছে। আমি তো দেখতে পারি ভাই পিছনে ভাই, ওনার এখানে লেগে কিন্তু এদিক দিয়ে বের হয়ে গেছে। এই দেখেন, আমরা কিন্তু জানি যে উনি মারা গেছেন, তো একসাথে কিন্তু দুইজন মারা গেছে। একটা ভিডিও দেখছিলাম, ভিডিওটা শেয়ার করে দিচ্ছি। ভাই আপনি কতদিন আইসিইউতে ছিলেন?
আমি আইসিইউতে প্রায় ছিলাম আট দিন মুক্তা মেডিকেলে।
আট দিন।
পরে হচ্ছে আমাকে রিলিজ দেওয়ার পরে আবার আমি হচ্ছে যখন শারীরিক কন্ডিশন আবার অবনতি হয়, পরে হচ্ছে আমাকে ফরাজিতে ভর্তি করানো হয়।
হুম হুম
পরে এরপরও আমি হচ্ছে শারীরিক কন্ডিশন যখন একদম ভালো ছিল না, আবার সিএমএইচে ভর্তি করা হয়। তো এখন আল্লাহর রহমতে আগে থেকে অনেকটা রিকভার, তবে এখনও পুরোপুরি হ্যাঁ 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 এটা হচ্ছে এখনও পুরোপুরি রিকভার হয় না।
আমি দেখতেছি আপনার টোনে একটা প্রবলেম হচ্ছে ভাই।
তবে এটা এই যে এখানে এখানে ঢুকে স্নাইপারে যতটুকু স্নাইপারের উপর থেকে গুলি, না গুলিটা যতটুকু মনে হচ্ছে উপর থেকে গুলিটা করছে, উপর থেকে গুলিটা করা হয়েছিল এই আর কি।
এখানে ঢুকছিল গুলিটা একে ফর্টি সেভেন থেকে ভাই, স্নাইপার থেকে না? গুলি মানে আপনার সামনেই ছিল নাকি অনেক দূর থেকে গুলি করছে? উপর হেলিকপ্টার থেকে। হ্যাঁ, আমাদের এখানে একটা ই ছিল যে অনেক হেলিকপ্টারে অনেক ছেলে মেয়ে, অনেক ছেলে মারা গেছে, বাচ্চা ছেলে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ তো আল্লাহর রহমতে বেঁচে গেছি, সবার কাছে দোয়া চাই।
আমি একটু দেখি ভাই, আরেকবার একটু দেখি। আমরা ভাই আলহামদুলিল্লাহ আপনি বেঁচে আছেন, আল্লাহর শুকুর যে এই যে গুলি দিক দিয়ে বের হয়েছে। ভাই আমরা কিন্তু সবাই ফেসবুক কিন্তু জানে যে আপনি মারা গেছেন।
না, এটাই সবাই ভাবছে যে আমি মারা গেছি, তবে এটাই আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ বাঁচায় রাখছে আমাকে।
ভাই আপনার জন্য দোয়া রইলো ইনশাল্লাহ ভাই, আবার দেখা হবে ইনশাল্লাহ।
সব হ্যাঁ হ্যাঁ আমার জন্য দোয়া করবেন সবাই ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।